আসসালামু আলাইকুম। আজকের প্রশ্ন হলো, কম্পাস কাকে বলে এবং কম্পাস কত প্রকার? তো কম্পাস হলো এক প্রকার দিক নির্ণয়কারী যন্ত্র, যার সাহায্যে নেভিগেটরগণ নেভিগেশন করে জাহাজকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারে নিরাপদে। কম্পাস দুই প্রকার, একটা হলো ম্যাগনেটিক কম্পাস, দুই নম্বর জাইরো কম্পাস। জাইরো কম্পাস ইলেকট্রিকের সাহায্যে চলে, ম্যাগনেটিক কম্পাস ড্রাই কেমিক্যাল এবং ডিস্টিল ওয়াটারের মাধ্যমে চলে। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তাহলে।